সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নাস্তা বা বিস্কিট রেসিপি শেয়ার করব। চা বসিয়ে দিয়েছেন, মাত্র দশ মিনিটে এই রেসিপি বানিয়ে নিন, গরম গরম চায়ের সাথে জমে যাবে। তাহলে এই মচমচে মজাদার নাস্তা বা বিস্কুট রেসিপি শেয়ার করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব দুইটি ডিম, সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ কালো জিরা এবং দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। এখন একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর এই পর্যায়ে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে একটি ডো তৈরি করে নেব। এই পর্যায়ে আমার সফট নরম একটি ডো তৈরি হয়ে গেছে। এখন বোর্ডের উপর নিয়ে ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এখন একটি ভাগ বোর্ডের উপর নিয়ে একটু রুটি বেলে নেব। খুব পাতলা করা যাবে না, একটু মোটা সাইজের রুটি করে নিতে হবে। এখন একটি ছুরির সাহায্যে এইভাবে আমি দাগ টেনে নেব। এই দাগ টেনে নেওয়ার জন্য বিস্কিটের বা নাস্তার উপরই সুন্দর একটি ডিজাইন তৈরি হবে। এখন এরকম একটি বয়ামের মুখ দিয়ে আমি বিস্কিট বা নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি। এখন একটি একটি করে নাস্তা বা বিস্কিট উঠিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলার প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি সবগুলো নাস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুই এক মিনিট ভাজার পর নাস্তাগুলো একটু ফুলতে থাকবে, তখন আমি নাস্তাগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে আমি আরও দুই মিনিট নাস্তাগুলোকে ভেজে নেব। নাস্তাগুলোর মধ্যে এখন সুন্দর একটি বাদামি কালার চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নেব। এভাবে একে একে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। খুব অল্প সময় এই নাস্তা বা বিস্কিটগুলো আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। বিকেলে চায়ের সাথে খুব জমে যাবে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজও লেগেছে আর ভালোও লেগেছে। রেসিপিগুলো খুব সহজ লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।